ওই দি, তুমি ভাত রান্ধো, আমি মানু আইসি ঘুরে আইসি, কুয়া কিরকম আছে নাকি দেখে আইসি। হ্যাঁ, তাড়াতাড়ি রাঁধবো না, বুড়ি এসে মারবে লাট করে।
পট করে পেয়েছো না না, পট করে আইসবে, আমি সময় হইলে ভাত বসিয়ে দেবো।
কি গো বৌমা, তুমি বসে রইলো কি? আমাকে খাইতে দাও।
খাইতে তো মানে সকালবেলা চা বিস্কুট দিচ্ছি খাইছো, আবার কি বয়স হয়েছে তো খাই খাই কেন?
না দাও, খিদা পাইছে, কাজ করে আইলি খিদা পাইছে, দাও।
বুসো দি, এই লো খেলো,
কাই গো, খালি মুড়ি কেন গো?
জল দিয়ে খেলো। বয়স হয়েছে এলাকায় ওকা খাইতে নি,
আগো জল দিয়ে খাওয়া যায় নাকি? কত দূরা খাবো, খিদা পাইছে, অথবা খালি মুড়ি খাওয়া যায়?
খিদার বেলা জল দিয়ে তো খাওয়া হয়ে যাবে। বয়স হয়েছে, এটা ওটা খাবার তো গেছে, পেট খারাপ হবে তখন আবার।
কি হ্যাঁ বৌমা, তুমি বসে রইলো কি? তুমি যাও, তুমি রান্না বসিব, যাও, ভাত খাবো আমি,
কি করবো, ভাত ঘুষকিব, তুমি খাও না।
যাও তাড়াতাড়ি।
হৌ যাইটি, তুমি খেলো, আমি ডেন্ডালি পট করে দিদি চলে এসেছে।
ওই কোটা মুড়ি এসে কুলিবে, কোনো মতে কুলিবে নি। বৌমারও তো পালিয়েছে মাঠকে আর রান্না করতে। আমি আর দুটো মুড়ি লেইছি, ও দুটা মুড়ি দিতে আমি খাবো, আমার পেটে ধরবে কত মুড়ি, আর দিল এক মুঠা, ওগা দিয়া করে চলে গেল রান্না করতে। এই তো কর্তব্য, কাজ করে আসবো, দুটা খেতে দিতে পারবে নি সুধা। তাহলে কি করবো আমি, কোথায় যাব? এগা কি ঠিক? আচ্ছা, টিনে তো চাপা লাগানো এসে পড়বে তো।
<laughs> No, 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 no. <laughs>
বৌমা তো এসে পড়বে, দেখলে কবি এই মা আর মুড়ি লিয়ে আসছো আবার। এ মুড়ি আর চিবিতে পারিনি, কত আর খাইতে পারিনি, জল ঢেলা খাই, চিবিতে পারিনি।
ওই দি এ কাই গেল রে বাবা।
কি হয়েছে রে, চিৎকার করছি কেন? রাঁধিলে তো নাকি?
আরে এটি ব্যাপার কি চলছে বুঝতে পারি নাকি?
কি মুড়ি খাবে কদিন দিচ্ছি তো,
দুপুর মানে দুপুর ভাত তো করবে না
আরে দিদি দিদি করছো কেন? দিদি দিদি করছো কেন?
তুমি? কি দুপুর ভাত খাবার খাবানি?
মানে তৎকা মুড়ি দিয়ে দিলে তোমার এখনো অব্দি খাওয়ারো
কে চুরি করে
কি করবো, বয়স
না?
খাইছে নাকি দেখবু
হয়েছে তো
আবার টিন নুনলে আসো তুমি।
তো, দেখবু তো, দেখবু তো, ওকে বিশ্বাস করা নেই তো।
না না আমি লইসিনি গো বৌমা।
তাড়াতাড়ি চ, খুল খুল খুলিয়া দে।
এ মা এতকা মুড়ি খুলে এতকা মুড়ি ফেলে খাই গেল রে।
এ মা ঝাপেয়া দিছে রে, তুই কাই যাইছিলু কো?
আমি রাঁধি যাইছি, রাঁধি যাইতে তুমি করে ভোগ লাগছে, আমি আর গোটা মুড়ি খাইবি।
ওকে তুই বাদে ভাতের সাথে বীজ দিয়া না মারিয়া দেবো খেতে চপাই চপাতে।
আরে করো,
ও কি কর,
এই বেলাটা ধুয়ে লেছি, বৌমা তো কাই চলে এলো, ওই বেলাটা ধুইল নিস তো।
তুই কি কম করে মুড়ি দিয়ে দিলু?
আমি কম করেই মুড়ি দিছি,
আমি যে কয়েছি তো এক বেলা মুড়ি লিয়ে বসে
কইতে পারবো না। আমাকে ঘরে মুড়ি দিছ, যাও দাদারি ভাত রাঁধবো, যাও খাওয়া হবে, ভোগ লাগছে।
কি করা যায় কত?
কি করবো, ওকে ভূত ভেড়ছে বা কি ক্ষুদ্র রাখুই ধরছে দেখ যা।
কে বাবা ওকে মারিয়া দেবো আমি দেখু কোনোদিন। সেটি গরু খেয়ালিছে, তোয়ারও খেয়ালিছে, মাথায় চিন্তা হয়েছে শুধু খাই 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 করছে। বা বীজ দিয়ে আর কি মারিয়া দেবো না কি করা যায়?
তুমি বাড়ি যাচ্ছ একটু খুব বুঝছি, চিৎকার করছে, ভাত বসিব যাও।
কি গো বৌমা, রান্না কি হয়েছে?
হ্যাঁ রান্না হয়েছে কেন?
চলো ভাত দেবো, চলো।
কি চলো ভাত দেবো, ওখানে তো তুমি মুড়ি খাইলো,
তুমি তো কোথা মুড়ি খাইল?
মা গো পেট ভরেনি, খাবো গো মা।
পেট ভরেনি বুড়া বয়সে তো খাই খাই কেন গো, ওখানে একবেলা মুড়ি খাই করে আরো খাবো করো।
মা খিদা পাইছে, আবার খাবো আমি, তুমি খেতে দিবে চলো।
তুমি ঘরের দিকে যাও, আমাকে গুলো যাই
খাবো নি, খাই খাবার খাইতে দেওয়া হবে নি। ওখানে খাইয়া উঠে খাবো রেঁধে এসে করে একটু বুঝতেও পারবো না, সেটা খাই খাই করছে। আর কারো ঘরে খুঁড়ি নেই, আমার ঘরে গোটে ভাত খাবো, ওখানে মুড়ি খাইতে আসবে, ভাত খাইতে হবে নি তোমাকে।
চলো চলো চলো, আমাকে খেতে দিবে চলো গো, ভাত খাবো। তুমি চলো তো, আমি খাইতে দেবো।
বুড়া বয়সে শুধু খাই খাই করছে, খাবো তো পারবো নি, খাইতে দিতে পারবো নি,
তুমি চলো না, খাইতে দেবো, আমার খিদা পাইছে।
আমি আবার
আগো আইসো গো, ছোট
শুধু খাই খাই করছে। আমার জন্য খাবো নি,
তুমি যাও তো।
বৌমা আসো গো।
না না তুমি যাও তো, দূরা দূরা চোখের আগুন
আগো আগো তোমাদের
শুধু খাই খাই করছে, আর
খাই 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 আর কি।
ওইটুকু থেকে আমি ভাত বেড়ে খাবো, তুমি আসো তো।
আমি তো খাইছি মুড়ি খাই ভিজে আছে। দূরা যাও তো, তুমি ঘরের দিকে যাও।
আগো আইসো গো, আইসো বড় বৌমা আসো গো, ও
একটু রেঁধে সরে গেলে বুঝতে যাইতে পারবো নি, যাও তো যাও, শুধু
যাই না
আইসো গো।
খাই খাই করছে, আর কারো ঘরে সাউরি নেই, আমার সাউরি শুধু খাই আর খাই।
যাই না যাই না, একবার যাই না, বিশ্বাস আছে।
এর জন্য দুটো খাই, তার জন্য সব লোক যদি বকে তাহলে আমি যে আমি একাই বেড়ে নিয়ে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ চল যাও, পেটের জন্য বকি তো বলে এরকমই লোক খায়, তাহলে আর কারো ঘরে খাবার।
হ্যাঁ যাও।
তো আমি নিজে বেড়ে খাবো। ভাবছি কি অনেক অনেক ভেবেলি যে সব সময় বুড়ির পঁদে লাগে না, আমি যা তরকারি আছে সব নিজে আমি খেয়ে নেবো, কিচ্ছু রাখবো না, সব খেয়ে নেবো আমি।
No, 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 no.
অনেক ভেবেছে কি শাশুড়ি মানে অনেক মানে নি, আমার ছেলে আয় করবে আর ওরা খেতে মাগলে ওরা আবার বেশি বেশি কথা বলে কি জন্যে? হ্যাঁ হ্যাঁ, আমি খাবো নি, সব খাবো আমি। ভেবেছো কি? হ্যাঁ, এই সব কিচ্ছু খাইতে দিবে নি এমন বৌড়ি। আমার ছেলে আয় করবে, আমাকে খেতে দিবে নি। হুম, আমি যা আছে সব খাবো, অনকে খেতে দিব নি আজ, অনকে আজ উপাসে রাখবো। অনে ভেবেছি কি?
কি করে রে ঘরের ভিতরে কি করে
ঘর আইছে নি কেউ। কি রে, ভাত দিলে ব্যাগা ভাত তরকারি দিয়ে বসিয়েছি।
নাকি টকা আছে নাকি কও খাবে আনি, তুমি খেয়াল শুধু খাই খাই করছো।
টাকা স্কুলে যাচ্ছে খাবে না, তুমি যে খাইতে বসিছ, তুমি তো ব্যাগা ভাত লে বসিছ।
বাবা আরো আসবে খাবে না, একলা খেয়াল কি ধরছে দেখ রে। ও মাছ তো ধরে একবারে ঘরের রোগ কাট ধরে খাওয়া খা মরে রে মরে রে
শুধু খাবা খাবা, শুধু খাবা খাবা,
এ ভগবান,
মরে।
সব সব খেয়ালে, সব খেয়ালে টাকা আছে না কো খাবে।
দুটা খেতে দিছি তাও খাইতে দিবে নি। ভগবান ভগবান, আমি খাবো। অনে জ্বালাতে কি হয় আমাকে তোর কিচ্ছু রাখবো নি, আমি সব খাবো। অনে আমাকে খেতে দিবে নি গো।